হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Night Swim বলে একটা সিনেমা দেখলাম Netflix এ, হলিউড সিনেমা, হিন্দি ডাবিংয়ে অ্যাভেলেবেল আছে। খুব বড় নয়, ছোট সিনেমা। তো কেমন হলো সিনেমাটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবার এই সিনেমাটার গল্পটা যদি বলি, একটা পুরোনো বাড়ি আছে, সেটাকে একটা ফ্যামিলি কিনছে, সেখানে থাকতে আসছে এবং সেই বাড়িটা কেনার প্রধান কারণ হচ্ছে সেই বাড়িতে থাকা একটা সুইমিং পুল। তারা সুইমিং পুলে নামছে স্নান করতে। স্নান করতে করতে তারা কিছু আনইউজুয়াল জিনিস ফিল করছে, কারণ সুইমিং পুলটার একটা পাস্ট আছে। কি পাস্ট, এরপর তাদের সাথে বা সেই ফ্যামিলিটার সাথে কি হয়, এইসব কিছু নিয়েই এই সিনেমাটা হতে চলেছে। এইবার এই সিনেমাতে কিছু জিনিস অবশ্যই ভালো আছে, যেগুলো নিয়ে আমি প্রথমে কথা বলবো। প্রধানত এই সিনেমাতে আমার তিনটে জিনিস ভালো লেগেছে। প্রথমে এর যে বেসিক স্টোরি লাইনটা সেটা ভালো, সেটা এঙ্গেজিং ছিল এবং সেটা কিন্তু বেশ ভালো। স্টোরিটা আপনি যদি যখন পুরো সিনেমাটা শেষ করবেন, স্টোরিটা কিন্তু আপনার ভালো লাগতে চলেছে। স্টোরির আইডিয়াটা বেশ ভালো ছিল। তার সঙ্গে এখানে প্রত্যেকের পারফরমেন্স, প্রত্যেকে যারা যারা অভিনয় করেছে, প্রত্যেকে একটা টিম হয়ে কাজ করেছে এবং প্রত্যেকের অভিনয় বেশ ভালো, সাবলীল অভিনয়। এবং এই সিনেমাতে যেভাবে আন্ডার ওয়াটার শট নেওয়া হয়েছে, কারণ দেখুন সুইমিং পুল, মুভির নাম Night Swim, সুইমিং পুলের ঘটনা, তো জল থাকবে, আন্ডার ওয়াটার শট কিছু আছে। তো এই যে আন্ডার ওয়াটার শটগুলো যেভাবে ডিজাইন করা, সেখানে ভিএফএক্স এর কাজ, সিজিআই এর কাজ যথেষ্ট ভালো, খারাপ লাগবে না আপনার দেখতে। এবং আন্ডার ওয়াটার শটগুলো শ্যুট কিন্তু বেশ ভালোভাবে করা হয়েছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, এই সিনেমাটা সব থেকে প্রথমে যেখানে মুখ থুবড়ে পড়ে সেটা হচ্ছে এর রাইটিং। এর স্ক্রিন প্লে রাইটিং ভালো হয়নি, এঙ্গেজ করে লেখা যায়নি। যখন আপনি এরকম ধরনের সিনেমা দেখেন, আপনার মাথায় না সবসময় চলতে থাকে যে এরপর কি হবে, এরপর কি হবে। এখানে এই যে এরপর কি হবে, ওই মোমেন্টসগুলো আপনি আগের থেকে প্রেডিক্ট করতে পারছিলেন। গল্পটা ভালো ছিল, বেসিক আইডিয়াটা ভালো ছিল, কিন্তু এরপর কি হবে সেটা আপনি না আগের থেকে প্রেডিক্ট করে নিচ্ছিলেন, যার জন্য যখন অ্যাকচুয়ালিতে সেই ঘটনাটা ঘটছে, ওই ঘটনাটা আপনাকে এঙ্গেজ করতে পারছে না এবং জিনিসগুলো আপনার সামনে অলরেডি রিভিল হতে শুরু করছে। তো সেখানে আমি বলবো রাইটিংয়ের একটা লুপ হোল, যে তারা এই জিনিসটাকে বা ভালো গল্পটাকে ভালো একটা রাইটিংয়ে কনভার্ট করতে পারেনি। রাইটিংয়ে এখানে লুপ হোলস আছে এবং তার সাথে এখানে হরার সিনগুলো ওয়ার্ক করছে না। এখানে কিছু কিছু হরার সিন আছে, বেশ কিছু হরার সিন আছে যার মধ্যে কিছু খুব অল্প ওয়ার্ক করে, বাট বাকি ম্যাক্সিমাম হরার সিন কিন্তু ওখানে ওয়ার্ক করছে না। এবং সেই হরার সিনগুলো দেখে আপনার কিন্তু কোনোভাবেই ভয় লাগবে না। তো সেখানে আমার মনে হয় যে এখানে হরার সিনগুলো আরো ভালোভাবে ডিজাইন করা যেত। হ্যাঁ, সুইমিং পুলটা দেখলে মাঝে মাঝে আপনার এই মুভিটা দেখার পর সুইমিং পুলে নামতে ভয় হতে পারে, সেটা একটা ফিল হতে পারে, কিন্তু ভয়টা ওভারঅল না আপনার জন্য ওয়ার্ক করবে, মানে ওয়ার্ক করবে না বলেই আমার মনে হয়। কারণ আমার জন্য হরারটা সেভাবে ওয়ার্ক করেনি। হরারের জায়গাগুলো একটু ভালো করে প্রিপেয়ার হলে, লেখাটা একটু ভালো হলে আমার মনে হয় এই এই যে স্টোরিটা ছিল এটা দিয়ে আরও বেটার একটা সিনেমা তৈরি করা যেত, যেটা কিন্তু এই সিনেমাটা নয়। অ্যাভারেজ একটা সিনেমা, ওয়ান টাইম ওয়াচ একটা সিনেমা। যারা জাস্ট একটা টাইম পাসের জন্য একটা সিনেমা দেখতে চান তারা গিয়ে সিনেমাটা দেখতে পারেন। Netflix আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে। এই ছিল Night Swim বলে সিনেমাটার রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি যান গিয়ে দেখে নিন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.